রাজু ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই দেখতে পাচ্ছি শীতের হাজার হাজার মাল চলে আসছে ভাই।
জি ভাই, এই ফিরা তো শীতের জন্য প্রচুর মাল, আপনি বাহির দিকে একটু ইয়া করে দেখাই দেন দর্শকদের, তখন বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব শীতের মাল নাকি?
সব শীতের মাল গার্মেন্টস থেকে চলে আসছে।
সব গার্মেন্টস থেকে চলে আসছে? আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু ভালো করে বলে দেন, কাস্টমার ভুল জায়গায় চলে যায়।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে Hazrat Shah Ali shopping complex, city corporation মার্কেটের সামনেরটা।
আচ্ছা, আপনারা ভুল করে কলেজ মার্কেট চলে যান, এটা কিন্তু কলেজ মার্কেট না, বারবার বলতেছি। এটা হচ্ছে শাহ আলী শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে সিটি কর্পোরেশন মার্কেটের বিপরীতে। আপনারা কেউ কলেজ মার্কেটে যাবেন না, ঠিক আছে? শাহ আলী শপিং কমপ্লেক্সে এসে লিফটের পাশে চলে আসলে কিন্তু আপনারা ভাইকে পেয়ে যাবেন। ভাই ডেনিম জ্যাকেট এগুলো কত প্রাইসে দিবেন?
ডেনিম জ্যাকেটগুলো 250 টাকা আগের প্রাইজই আছে, 100% এক্সপোর্ট।
আচ্ছা দেখি আরও কিছু কালেকশন দেখি কি কি কালেকশন আছে। এখানে তো ভাই কালার ওয়াইজ রেশিও নাই,
না, কালার অল সাইজ আছে, এটির মধ্যে সাইজ আছে, আগে তো সাইজ ছিল না, রেগুলার সাইজ, রেশিও নাই।
এগুলোর মধ্যে সাইজ আছে কিন্তু রেশিও নাই, ঠিক আছে?
জি,
আরও কয়েকটা দেখান, আরও কয়েকটা দেখায় দেন, বিভিন্ন কালার আছে আর কি, মাল্টি কালারের মধ্যে আছে।
মাল্টি কালার
এগুলো পেয়ে যাবেন 250 টাকায়।
প্যাডিং জ্যাকেট,
পেডিং জ্যাকেট নাকি এটা কি মাইনাসের নাকি বাংলাদেশে পড়তে পারবে?
এটি মাইনাস বাংলাদেশে লালমনিরহাট উত্তরবঙ্গে যারা আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল। কালার কয়টা আছে?
এটা দুইটা কালার,
ক্যামো প্রিন্টের মধ্যে একটা, আর এই হচ্ছে ওই হচ্ছে আর একটা, একটা সলিড, একটা ক্যামো প্রিন্ট।
আর্মি কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক।
এটা কিন্তু দারুণ, এটা কিন্তু দারুণ। এই পেডিং জ্যাকেট কত প্রাইস পড়বে?
এটি পড়বে হলো 650 টাকা, অরিজিনাল 100% এক্সপোর্ট।
এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের? 100% এক্সপোর্ট নাকি? কেউ কপি প্রমাণ করতে পারবে না তো?
জি না, এই যে দেখেন পকেট কটা আছে দেখেন, হাতার মধ্যে পকেট, জিপার সহকারে
এই টাইপের মাল কিন্তু আসলে লোকালি করতে গেলে 500 টাকা শুধু সুইং বিলই লাগবে, এত না 200-300 টাকা সুইং বিল লাগবে।
আছে। এই যে লংয়ের মধ্যে, হালকা লংয়ের মেন্সের
একটু লং এর মধ্যে নাকি এটা? এটা কি মেন্সের? মেন্সের লং ডেনিম জ্যাকেট দেখতে পাচ্ছেন, খুবই ফ্যাশনেবল।
ফ্যাশনেবল,
এগুলো কেমন ভাই প্রাইস?
এটা 350।
350 টাকা ভাই। এগুলো আপনি নিজে বানাইতে গেলে 500-600 টাকা লাগবে, আরও বেশি লাগতে পারে, কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন 350 টাকা অরিজিনাল এক্সপোর্টের। কালার কি দুইটাই নাকি?
কালার আছে আরো।
এই কালারগুলো কিন্তু খুবই রানিং কালার, ঠিক আছে? খুবই রানিং কালার এগুলো, ঠিক আছে? শুধু হোলসেলে আপনারা এগুলো নিতে পারবেন, সরাসরি চলে আসবেন, আপনারা যত পিস ইচ্ছা অত পিস নেবেন।
শার্ট দেখাবো গ্যাবার্ডিনের,
কার্গো শার্ট, হ্যাঁ কার্গো প্যান্ট তো অনেক দেখছি, এবার হচ্ছে কার্গো শার্ট, খুবই মোটা জিএসএম এর গ্যাবার্ডিং এর কার্গো শার্ট। কালার কয়টা আছে?
কালার মাল্টি কালার, মানে 100-র কালার নিচে না, 100 আছে কালার, কালারের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কিছুটা স্যাকেট স্টাইলে, আপনারা এগুলো কিন্তু ভালো ভালো জায়গায় সেল করতে পারবেন।
অনেক সুন্দর ফ্যাশনেবল।
হ্যাঁ, সব শোরুমের কোয়ালিটি।
এটি শোরুমের মাল, সব শোরুমের মাল।
এটা কিন্তু স্যাকেট দেখতে পাচ্ছেন, ডাবল পকেটের মধ্যে।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির সব মাল হচ্ছে আপনার শোরুমের,
ওয়াও নাইস, দেখেন লোগোটা দেখেন কত জোস, দুই পাশে দুইটা লোগো করে দেওয়া আছে।
ফ্যাশনেবল এবং জিপার আছে, ফুল জিপার, জিপার ছাড়া আছে।
ও ফুল জিপারের মধ্যে হবে সেম জিনিসটা।
এগুলো ফ্যাশনেবল এক কথা, যে অনেক এটি শোরুমের মধ্যে একটা মাল অনেক রেটে বিক্রি করতে পারবে।
এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এটা 250 টাকা
250 টাকা হোলসেল প্রাইস, 250 টাকা হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
যার যত পিস লাগে অত পিস কিন্তু আপনারা নিতে পারবেন। কি মাল ভাই?
এটা একটা স্যাকেট,
স্যাকেট, এটা তো নিউ মার্কেট পাওয়া যাবে নাকি ভাই?
এটি বাংলাদেশে আর কোথাও পাবেন না।
তাই নাকি?
এটা মনে করেন সরাসরি গার্মেন্টস থেকে আসে, এটি অ্যাভেলেবেল আসে না। অনেক ফ্যাশনেবল এবং সুন্দর, গায়ে দিলে কমফোর্টেবল হবে, কারণ ভিতরে একটা দেখেন হালকা
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা হালকা কিন্তু লাইনিং দেওয়া আছে দেখেন।
লাইলিং দেওয়া আছে, প্যারাশুট জাতীয়, অনেক চমৎকার।
আচ্ছা, অনেক চমৎকার লাগবে এটা। এটা কিন্তু খুবই ফ্যাশন। এগুলো প্রাইস কত দিবেন?
এটা দিব 550 টাকা
550 টাকা পাইকারি দাম। হ্যাঁ, সরাসরি আসলে আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন।
পাইকারি দাম, পাইকারি।
2 পিস, 4 পিস, 6 পিস। হাতায় কিন্তু আপনার দেখেন কি দেওয়া আছে।
অনেক কত সুন্দর
এগুলো অরিজিনাল এক্সপোর্টের সেলাই, এগুলো আসলে দেখার কিছু নাই। কালার কয়টা আছে এগুলো?
কালার অ্যাভেলেবেল, মাল্টি কালার বা কালারের কোনো শেষ নাই, অনেক কালার আছে।
মাল্টি কালার। আচ্ছা, কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে পাবেন। ওকে,
তারপর এটার সাথে পেডিং আছে আরও, হ্যাঁ পেডিং জ্যাকেট, সেম প্রাইস 550 টাকা।
পেডিং এটা কি সেম প্রাইসে দিয়ে দিবেন? আচ্ছা, 550 টাকা নাকি?
এগুলো যে সাইডে পকেট আছে, হ্যাঁ নিতে পারবেন।
ওকে, এগুলো কিন্তু সরাসরি আসলে আপনার যার যত পিস ইচ্ছা অত পিস নিতে পারবেন, সরাসরি আসতে হবে। হ্যাঁ, লোকেশনটা হচ্ছে শাহআলী শপিং কমপ্লেক্স।
তারপরে এই যে কালার
ভুলেও কেউ কলেজ মার্কেট যাবেন না।
যাবেন না,
শাহআলী শপিং কমপ্লেক্স, লিফটের পাস, তুশার তাইশ এন্টারপ্রাইজ, দোকান নম্বর কত?
98 99।
98-99। আপনারা চলে আসবেন, মার্কেটের সামনে এসে কল দিবেন। আপনারা কই যায় কল দেন? কলেজ মার্কেটে যায় কল দেন, কেউ মিরপুর 10 নাম্বার যায় তো মনে হয় কল দেয় না।
দেখেন অনেক সুন্দর, হ্যাঁ ফ্যাশনেবল। আরে অনেক জায়গা থেকে বিভিন্ন।
10 নাম্বার যায় বলেন যে ভাই কই আপনার মার্কেট?
শাহ আলী
আসলে এটা হচ্ছে মিরপুর 1, মিরপুর 1 শাহআলী মার্কেট।
কোটি, বয়েজ গার্লসের কোটি কোটি।
বয়েজ গার্লসের কোটি খুবই ফ্যাশনেবল। এগুলো রেট কত দিবেন?
এটা 180 টাকা।
180 টাকায় দিয়ে দেবেন। পাচ্ছেন খুবই ফ্যাশন।
এটি সাইজ আছে, এটি মেন্স পর্যন্ত, একদম বড়দের পর্যন্ত আছে, ছোটদের পর্যন্ত বড় একই রেট, সব এক রেট।
সাইজ কি কি হবে এগুলোর? ও আচ্ছা, ছোট থেকে বড় পর্যন্ত। বড়গুলোও একই রেট 180, সব একই রেট। দেখেন কতটা ফ্যাশনেবল আসলে। এগুলো কিন্তু আপনি চাইলেও সব জায়গায় পাইবেন না ভাই, চাইলেও এই মাল সব জায়গায় কিন্তু পাইবেন না।
অনেক সুন্দর কালার, মাল্টি কালার এবং সাইজ আছে।
দেখেন কালারগুলো, ওয়াশগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল মনে হচ্ছে। দেখা মাত্রই মানে দেখাতেই কোয়ালিটি মনে হচ্ছে, সরাসরি ধরলে তো আরো কোয়ালিটি মনে হবে। কটের জ্যাকেট দেখেন, এটা একটা জ্যাকেটের মতো দেখেন।
জি,
এগুলো মেন্সের নাকি বয়েসের?
এটি গার্লসের, গার্লস লেডিস সবাই পড়তে পারবে।
গার্লসের নাকি লেডিস?
হ্যাঁ লেডিস।
গার্লস অ্যান্ড লেডিস এগুলো আসলে বুঝতে পারি নাই, গার্লস অ্যান্ড লেডিস এগুলো। এগুলো কয়টা কালার আছে?
এটার কালার আছে, এটার colour multi colour, multi colour.
multi colour নাকি? এটা Price কত দিবেন?
এটা 250। জ্যাকেট যত আছে 250।
250 টাকা। দেখেন এই 250 টাকাতে লেডিসের জ্যাকেটটা নিয়ে যদি আপনি সুন্দর মতো ডিসপ্লে করতে পারেন, অনেক হাই রেটে কিন্তু সেল করতে পারবেন।
কট অনেক সুন্দর,
ফিলিপসের জ্যাকেট দেখতে পাচ্ছেন, উপরেও ফিলিপস মাল্টি কালার আছে।
এটি মাল্টি কালার আছে, 180 টাকা।
এগুলো কত রেট দিবেন? 180 টাকা, 4F বায়ারের মধ্যে হবে।
জি। তার বাচ্চাদের জ্যাকেট শার্ট,
বাচ্চাদের জ্যাকেট শার্ট দেখতে পাচ্ছেন, খুবই দারুণ মাল। এগুলো কত থেকে কত সাইজ হবে?
এটি সাইজ, এটি জিরো থেকে আপনার 2-3 বছর, 2-3 বছর।
মানে একদম ছোট বাচ্চা, গুড়া বাচ্চা, 0 থেকে 2-3 বছর। এই যে দেখেন, এইগুলো হচ্ছে বাচ্চাদের শীতের মাল কিন্তু এগুলো।
অনেক সুন্দর শার্ট।
শুধুমাত্র ভাই রেশিও নাই, রেশিও থাকলে এগুলো অনেক হাই রেটে সেল করতে হতো। এগুলো কত প্রাইসে দিবেন?
এটা দিব অনলি 120 টাকা।
120 টাকা এই মালগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 120 টাকা।
ফেলালিনের হুডি,
ফেলালিন হুডি, ফেলালিনের হুডি কিন্তু অনেক চাহিদা মার্কেটে। হ্যাঁ, এগুলো অনেক ফ্যাশনেবল, পাতলার মধ্যে এগুলো কিন্তু বাংলাদেশে খুব চাহিদা আছে।
অনেক সুন্দর, পাতলার মধ্যে বাংলাদেশে ফুল জিপার, ফুল জিপার
হ্যাঁ, ফেলালিন হুডি।
ফেলালিন, কালার একটাই।
কালার কি একটাই? কালার একটাই আছে। এগুলো রেট কত দিবেন?
এটা 250। এই যে পাতলা হুডি, হ্যাঁ অনেকে পছন্দ, অনলি 150 টাকা করে।
গেঞ্জি কাপড়ের পাতলা হুডি নাকি? এগুলো কিন্তু অনেকেই পছন্দ করে এগুলো ব্যবহার করতে। ঠিক আছে, দেখা যায় যখন বেলা হয়ে যায় তখন কিন্তু এগুলো পরতে অনেক মজা লাগে।
পড়তে অনেক ভালো, অরিজিনালি।
লিয়ের গ্যাবার্ডিং প্যান্ট, হ্যাঁ, এটা হচ্ছে কিছুটা ইসের মতো, ব্যাগি প্যান্টের মতো, ব্যাগি প্যান্টই, ব্যাগি প্যান্টের মতো না, এটা baggy pant, gabardine baggy pant.
হ্যাঁ, এই যে দেখেন অরিজিনালি, হ্যাঁ, ব্যাগি প্যান্টের মতো অনেক সুন্দর, baggy, semi baggy, semi baggy.
এগুলো কেমন প্রাইস?
এটার প্রাইস 350।
350। এটা সেমি ব্যাগি না ভাই, এটা ব্যাগি প্যান্ট, এটা অনেক চওড়া।
এটার মধ্যে স্টাইল আছে, আমি দেখাচ্ছি আরও।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস দেবেন? এই যে ব্যাগি প্যান্ট 350 টাকায় হচ্ছে আপনার গ্যাবার্ডিং ব্যাগি প্যান্ট, দেখতে পাচ্ছেন।
এটা 350, অনেক সুন্দর মাল,
অনেক হাই রেট এগুলো সেল হয়, 1000-1200 টাকায় কিন্তু সেল হয়। 1000-1200 না হোক, আপনি 500 করে সেল করবেন।
অরিজিনাল মাল লিয়ের। আর
এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, লিয়ের মাল, এটা অরিজিনাল লিয়ের মাল।
এই যে এই ধরনের পলি করা থাকবে, সব ইনটেক মাল আছে।
এই ধরনের আপনার ওয়ান ওয়ান পলি করা থাকবে নাকি?
অরিজিনাল এক্সপোর্টের টমি ব্র্যান্ডের একটা ব্লেজার।
অরিজিনাল এক্সপোর্টের টমি ব্র্যান্ডের ব্লেজার, হ্যাঁ, এগুলো গার্মেন্টস থেকে নামাইছেন আপনি?
জি হ্যাঁ, 100% গার্মেন্টস থেকে নামানো।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে দিবেন?
এটা প্রাইস দিব 500 টাকা করে।
500 টাকা। এগুলো তো আপনার নর্মাল একটা ব্লেজারই তো আপনার পাইকারি 1000-1200 টাকা সেল করে।
জি,
এটা তো একদম ব্র্যান্ড নিউ নাকি?
1000-1200 এই টমির মাল দিবে না, ব্র্যান্ড নিউ, 1-1 পলি করা।
ওয়ান ওয়ান পলি আছে?
এই যে এই ধরনের
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। এগুলো একটু লং কোটের মধ্যে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের এই মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। যে কোনো বাজারে এগুলো যদি লাভ নাও করেন তাও 1000 টাকা বিক্রি করতে পারবেন। মানে আমার কথা হচ্ছে একদম মিনিমাম আপনি 1000 টাকা এই মালগুলো কিন্তু সেল করতে পারবেন।
1200-1400 বিক্রি করতে পারবে। হ্যাঁ, ডেনিমের একটা স্টাইলিশ জিন্স,
আচ্ছা, ফ্রাইড ডেনিম না, ফ্রাইড ডেনিমের স্টাইলিশ জিন্স, এগুলো আপনি স্টিচ করবে।
স্টাইলিশ জিন্স। জি,
এগুলো হোলসেল প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে আপনার 380 টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না।
380 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এটা অনেক অনেক ভারী আউন্সের মাল এটা।
অনেক দামি মাল, বুঝছেন? বাড়ি মাল।
ওকে,
এই যে LCWর একটা জিন্স, ডেনিম প্যান্ট,
ডেনিম প্যান্ট দেখেন একদমই লাইট ওয়াশের মধ্যে। এগুলো কত প্রাইসে দিবেন?
এটা হবে আপনার 400 টাকা করে, ফিক্স 400।
400 টাকা। এগুলো আপনার সাইজ কি কি আছে এটা?
এটি সাইজ 30 থেকে 36, 38 পর্যন্ত, এর উপরে নাই।
30 থেকে 36, মাল্টি বিভিন্ন সাইজের আছে।
তারপরে আরেকটা জিন্স দেখাবো, এটা হলো জ্যাক এন্ড জনসের অরিজিনাল মাল, জ্যাক এন্ড জনস।
জ্যাক অ্যান্ড জোন্সের অরিজিনাল, অরিজিনাল মাল দেখতে পাচ্ছেন আপনারা।
তারপরে আপনার ডেনিম, বিভিন্ন লেভেলের মাল আছে।
এগুলো কত প্রাইসে দিবেন?
এটি দিব আপনার 290 টাকা করে, ফিক্সড প্রাইস, এগুলো কোনো বার্গেনিং চলবে না।
290 টাকা। এটা হচ্ছে মাল্টি বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন কালারের মধ্যে হবে।
অনেক কালার, এই যে কালারগুলো ফ্যাশনেবল কালার, হোলসেল পাইকারি প্রাইস, 2 পিস 5 পিস বিক্রি করা হবে না এই প্রাইসে।
এগুলো আপনারা হোলসেল প্রাইসে নিতে হবে এগুলো, হ্যাঁ, হোলসেল।
ফ্যাশনেবল শার্ট, জি,
কট কাপড়ের শার্ট নাকি? কট কাপড়ের শার্ট একসময় কিন্তু এগুলো শার্টের উপর মানুষের ক্রাশ ছিল। এগুলো এখন দাম কত এগুলো কট কাপড়ের শার্টগুলো?
এটির দাম হইলো অনলি 180 টাকা।
মখমল কাপড়ের শার্ট 180 টাকা প্রাইস।
মখমল জাতীয় অনেক সুন্দর শার্ট, জি, কালার আছে অনেক,
হ্যাঁ, কালার আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার হবে ইনশাল্লাহ। কট কাপড়ের শার্ট।
অনেক কালার,
হ্যাঁ, তারপরে এই দেখেন আর একটা কট কাপড়ের এই শার্টগুলো আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন 180 টাকা।
অনেক কালার, ভ্যারাইটিস কালার, 180 টাকা হোলসেল প্রাইস। তারপরে একটা কডের প্যান্ট বয়েদের,
তারপরে কট কাপড়ের প্যান্ট, এটা হচ্ছে বয়েজের। এগুলো সাইজ কি কি আছে বলতে পারবেন?
এটি আপনার 5 বছর থেকে 8 বছর 10 বছর পর্যন্ত।
5 বছর থেকে 8-10 বছর। এগুলো কেমন প্রাইসে দিবেন?
এটা দিব 120 টাকা করে,
120 টাকায় কট কাপড়ের এই প্যান্ট বানাইতে গেলেও 50-60 টাকা মজুরি লাগবে, কাপড়ের দাম তো আছে, ঠিক আছে।
অনেক ফ্যাশনেবল।
একদম কারখানা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। যাদের এগুলো চলে তারাই শুধুমাত্র নিতে পারেন।
ঠিক আছে।
অনেক কালার, মাল্টি কালার। এরপর দেখাবো এই যে একটা ট্রাউজার, যে শীতের ট্রাউজার, এটা বাচ্চা থেকে মানে 3 বছর থেকে একদম মেন্স পর্যন্ত আছে।
ট্রাউজার, এগুলো কি কি সাইজের আছে? 3 বছর থেকে মেন্স পর্যন্ত।
মেন্স রেট একই, অনলি এভারেজ প্রাইস 160 টাকা করে।
প্রাইস কি সব এভারেজ প্রাইস 160 টাকা। সব সাইজ নিতে হবে?
সব না, যে যেটা নেই, বড় নিল 160, বাচ্চা নিল 160, নেক তাও অসুবিধা নেই।
দেখা গেলো কি হয়েছে বড়গুলো নিয়ে গেল, তখন কি করবে?